মেরেছে লাথি ল্যাং গেল ঐ ভেঙে ঠ্যাং। না, ঠ্যাং ভাঙেনি, মনে হচ্ছে কোমরটাই ভেঙেছে। দেখো, লক্ষ্য করে দেখো। দিদিভাইকে ধন্যবাদ জানাবো যে সত্যি কথাগুলো তুলে ধরার জন্য, সত্যি অসংখ্য ধন্যবাদ।
বলো, ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, ইউটিউব বলো, এই সাইটগুলোতে এই যে ব্যাপারটা এত বেশি বাড়ার কারণই হচ্ছে এখান থেকে একটা ইনকাম করবার একটা সুযোগ পেয়ে যাচ্ছে। মানে গণ্ডমূর্খ অশিক্ষিত সেও যদি মনে করে যে আমি একটু কাপড় তুলে দেবো, তাতেও তোমার ভিউজ হচ্ছে। আর এখানে ইনকামটা সম্পূর্ণ যেহেতু ভিউজ, এখন মানুষ দেখছে কিভাবে যেন তেন প্রকারে আমি আমার ভিউজটাকে বাড়াতে পারি। এই যে মানসিকতা, এই মানসিকতা থেকেই কিন্তু এই নোংরামোটা বেড়ে গেছে। আর কোথাও একটা আমি দেখেছি, মোটামুটি আমার নজরে যা পড়েছে, এই নোংরামো ব্যাপারটা না এই ওয়েস্ট বেঙ্গলেই বেশি হচ্ছে। আমি একটু নিজের ঘরে যা জামা কাপড় থাকলাম সেটাই পরলাম, সেটা দিয়েই যদি একটু ধেই করে নাচন করে দিলাম, সেটার জন্য সেটা থেকেই যদি আমার এত এত টাকা যদি আমার ইনকাম হয়ে যায়, আমি কেন পরিশ্রম করতে যাবো, তাই না? এবার বড় বড় ক্রিয়েটাররা তারা জামা কাপড় খুলে দিয়ে তারা কন্টেন্ট ক্রিয়েট করছে, তাদের কাছে সেটাই ঠিক। এদের জন্য বা এদের এই অসভ্যতামির জন্য বরং যারা ভদ্র সভ্য কন্টেন্ট ক্রিয়েট করছে তারা কোথাও না মাটি চাপা পড়ে যাচ্ছে, ছাই চাপা পড়ে যাচ্ছে, ধামা চাপা পড়ে যাচ্ছে, তাদেরগুলো উঠছে না। কিন্তু তাদের মধ্যে কিন্তু প্রচুর ট্যালেন্ট আছে। সে ট্যালেন্টগুলো কোথাও যেন এই ছাপড়িগুলোর জন্য কোথাও একটা যেন ট্যালেন্টগুলো যেন কোথাও অন্ধকূপের।